আমরা আজ এই কানে ধরে উঠবস করলাম, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার যে সকল নেতৃত্ব টাকা নেওয়ার পরও মুখ খুলছে না এবং শুভেন্দুবাবু যে বড় বড় ভাষণ দিচ্ছে, তার একমাত্র কারণ আমাদের কিছু নেতৃত্ব তারা মুখ না খোলা, তাদের হয়ে মানুষের কাছে আমি কানে ধরে উঠবস করছি।
আপনারা দেখলেন একজন তৃণমূল নেতা বা তৃণমূল কাউন্সিলর, তিনি কান ধরে উঠবস করছেন। কেন? কারণ যেটা বোঝা গেল যে এখনও কিছু সৎ মানুষ পৃথিবীতে আছেন বা বসবাস করছেন। ইনিই হচ্ছেন এটার একটা উদাহরণ। কারণ আমরা সকলেই জানি যে এই যে চাকরি দুর্নীতি, এবং চাকরি দুর্নীতিতে একটা লিস্টও জাহির হয়ে গেল, যারা পয়সা দিয়ে চাকরি নিয়েছেন বা নেতারা পয়সা নিয়ে চাকরি দিয়েছেন। তো যার জন্যে এই কাউন্সিলর, তৃণমূল কাউন্সিলর, সম্ভবত নাম এনার পার্থ সারথী মাইতি, এবং ইনি কান ধরে উঠবস করছেন যে এখনও পর্যন্ত যে তৃণমূল নেতৃত্ব যারা পয়সা নিয়ে চাকরি দিয়েছেন, যে নেতৃত্ব, তারা এখনও কিন্তু মুখ খুলছেন না। এবং শুভেন্দু অধিকারী যার জন্য হয়তো বড় বড় ভাষণ মারছেন, এই বললেন, তো সেটা শুনতে লাগছে, কারণ তৃণমূল দলের নেতা মন্ত্রীরাই টাকা পয়সা নিয়ে এই চাকরি দিয়েছে এবং তারা যেহেতু এখনও মুখ খুলছেন না, তো যার জন্যেই ইনি কান ধরে তাদের পক্ষ থেকে উঠবস করছেন। মানে সম্ভবত ইনি একজন সৎ মানুষ এবং ইনি বাকিদের মানে আত্মাকে মানে বিবেককে জাগাইয়ে দিল বা জাগানোর চেষ্টা করছেন। কেন কি এখন যেটা দেখা যাচ্ছে যে এই যে যারা দুর্নীতিগ্রস্ত শিক্ষক বা যারা টাকা দিয়েছেন তাদের লিস্ট বের হয়েছে, অতএব কাকে কে পয়সা দিল, কার দ্বারায় কোথায় পয়সা গেল, এটা সবটাই বেরিয়ে আসবে এখন। তো কাজেই আগের থেকে বলে দেওয়াটা ভালো, এটাও একটা সততার প্রতীক হবে হয়তো। এবং এখনও অবধি বলেননি বলেই একজন তৃণমূল দলের কাউন্সিলর এবং আমি বলবো সৎ কাউন্সিলর, যার জন্যেই তিনি কান ধরে উঠবস করছেন যে তাতে যদি দলের এই অসৎ ব্যক্তিরা নিজেদের থেকেই বেরিয়ে এসে বলেন যে হ্যাঁ এটা হয়েছে, তো কী বলবেন? যার জন্যে আমি বললাম যে এখনও কিছু সৎ ব্যক্তি আছেন। তো ভিডিওটা দেখে বা প্রথমবার শুনে হয়তো আপনারা বুঝতে পারেননি, আরেকবার দেখুন।
আমরা আজ এই কানে ধরে উঠবস করলাম, আমাদের পূর্ব মেদিনীপুর জেলা যে সকল নেতৃত্ব টাকা নেয়ার পরও মুখ খুলছে না এবং শুভেন্দুবাবু যে বড় বড় ভাষণ দিচ্ছে, তার একমাত্র কারণ আমাদের কিছু নেতৃত্ব তারা মুখ না খোলা, তাদের হয়ে মানুষের কাছে আমি কানে ধরে উঠবস করছি।
শুনলেন কত সুন্দর করে বললেন তিনি যে আমরা এই কান ধরে উঠবোস করলাম পূর্ব মেদিনীপুর জেলা। তো পূর্ব মেদিনীপুর জেলার এখনও যারা বা কিছু নেতৃত্ব যে যারা টাকা নিয়ে চাকরি দিয়েছেন বা যারা এই দুর্নীতির সাথে জড়িত, তাদের জন্যেই বললেন যে যারা এখনও মুখ খোলেননি, যার জন্যেই শুভেন্দুবাবু বড় বড় কথা বলছেন, বলারই কথা, বিরোধী নেতা তিনি, তো যার জন্যে তিনি তাদের হয়ে সেই পূর্ব মেদিনীপুর জেলা নেতৃত্বর হয়ে কিছু কিছু নেতৃত্ব, কিছু নেতৃত্ব, পুরোটাই না, তো তাদের হয়ে তিনি কান ধরে উঠবস করলেন। তো যার জন্য আমি প্রথমেই বলেছি যে এখনও কিছু সৎ নেতা বা নেত্রী আছে, সৎ মানুষ আছেন। তো কি বলবেন, কিন্তু অথচ দেখুন এই তৃণমূল দলেরই, মানে তৃণমূল দলেরই এক একজন নেতা এক এক রকম করে বলছেন, সাফাই দিয়ে যাচ্ছেন, মানে এমন করে বলছেন, এতদিন থেকে তো তারা এই সাফাই দিলেন যে কোর্টই নাকি বাঁচতে পারেনি টেন্টেড আনটেন্টেড, আবার এখন এসএসসি ভবন থেকেই সেই মানে বিজ্ঞপ্তি জারি করে দিলেন, তারা লিস্ট জারি করে দিলেন যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন। আবার এখন যে নেতা নেত্রীরা টাকা নিয়েছেন, সেই টাকা নিয়ে চাকরি দিয়েছেন, তাদের হয়েও কিন্তু সাফাই দিচ্ছেন। একাধিক দেখবেন এখন সংবাদ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে একাধিক, যে 10 জন 12 জন করে এজেন্ট ছিলেন, তারা টাকা উঠিয়েছিলেন, তারা টাকা এমএলএ, বিধায়ক, নেতা মন্ত্রীদের হাতে দিয়েছিলেন, তারা অ্যারেস্টও হয়েছেন, কিন্তু তাদের হয়েই এই তৃণমূল দলেরই একাংশ সাফাই দিয়ে যাচ্ছেন। তারপরেও তাদেরকে প্রমাণ লাগে, এই লিস্ট জারি হওয়ার পরেও এখনও তাদেরকে পুরোপুরিভাবে প্রমাণ লাগে। মানে এখন এটা প্রমাণ করার চেষ্টা হচ্ছে যে যারা মার্কেট থেকে টাকা তুলেছেন যে এজেন্টের মাধ্যমে, তারা হয়তো অন্য কোনো দলের, হয়তো বলতেও পারে, আবার দেখবেন এই কিছুদিনের মধ্যে হয়তো বলতে পারে যে তারা হয়তো অন্য দলের বা তাদের এই তৃণমূল দলের সাথে কোনো যোগাযোগ নেই, বলতে পারে এটা। তো যাই হোক, মানে এত দুর্নীতি, এত দুর্নীতি হয়েছে, আর এত কথাবার্তা বলছে এই দলেরই নেতা, এই নেতারা, মানে বলারও আর কোনো ভাষা বা উপায় থাকছে না। তো জনগণ সবটাই দেখছে এবং আপনারাও এই ভিডিও দেখলেন এবং আমি আমার পক্ষ থেকে এনাকেও ধন্যবাদ জানাবো যে ইনি এখনও এনার বিবেক জেগে আছে, ইনি বাইরে বেরিয়ে এসে সবার বিবেক জাগানোর যে একটা চেষ্টা সেটা করেছেন। তো কাজেই এনাকেও ধন্যবাদ। আপনারাও যারা দেখলেন ভিডিও, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত অবশ্যই জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।